সবাই হ্যাপি, যে খুশি হ্যাপি। মাংস আসতেছে।
বলো খালামণি আমিও করছি।
হ্যাঁ, আর আমরা সব কিছু রেডি করতেছি, পাতিল ধুয়ে নিয়ে আসছি, যদিও এখন খালি। খালামুনি।
বলো খালামণি আমি রেডি। মা, মা।
হ্যাপি একদম চেয়ার পেতে খালি খাবার একটা প্লেট হলেই হবে, চিপস খাইতেছে।
চেয়ার টিয়ার দিয়ে রাখছি, যারা কাপল আছে তাদের জন্য সিটের ব্যবস্থা করা হয়েছে।
কাপলের রোমান্টিক প্লেস, দুই কাপল, এক কাপল বসতে পারবে। আর এখানে আমাদের সবকিছু রেডি, নতুন কিনে আনছে।
গোলাপের নিচে কাপড় রাখছি।
হাঁড়ি পাতিল, এই যে নাড়া দেওয়ার সব কিছু নিয়ে আসছে, রসুন, আদা রসুন বাটা। আর এখানে হচ্ছে মাংস কাটাকাটি হবে এখন, মোড়াও দিয়ে রাখছি।
ওল্ড ফোন আমার ব্যাগে মাম্মা।
রুফি।
Thank you. Oh my.
আমার ওল্ড ফোন my ব্যাগে। তুমি শুজ অন করে এসো, যাও, যাও, যাও।